यमुना जी तो कारी कारी, राधा गोरी गोरी, वृंदावन में धूम मचावे बरसाने री छोरी। ब्रज धाम राधा जी की राजधानी लागे, राजधानी लागे, मने खारो खारो यमुना जी रो पानी लागे, मने खारो खारो यमुना जी रो पानी लागे।
Hello friends, welcome back to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন আর কি বিকাল 6টা মতো বাজে। তো রুমে আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে আবার নতুন ব্লগ শুরু করলাম। বাড়ি থেকে বেরিয়ে একটা ব্লগ আমি রুমে এসে আর কি শেষ করেছি। আর এখন স্নান টান করে ফ্রেশ হলাম। এখন আর কি যাবো আর কি পাশাপাশি ঘুরতে আর কি, তারপর ইস্কনে তো যাবোই, সব কিছু শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। এক্ষুনি আমরা বেরিয়ে যাবো রুম ছেড়ে। তো মা আর সবাই রেডি হয়ে গেছে, সবাই ফ্রেশ হয়ে গেছে। তো আমাদের রুমটা এইদিকে আর ছেলেদের রুমটা আছে একটু ঘুরে সামনের দিকটায়, ঠিক আছে? তো চলো পরে কথা বলছি আবার।
তো দেখো আমরা এখন সবাই বেরিয়ে পড়েছি আর কি মঠ থেকে মায়াপুর ইস্কন মন্দিরে যাবার জন্য। আর আগের ব্লগে তো দেখিয়েছিলাম যে আমাদের মঠ থেকে ইস্কন মন্দিরটা খুবই সামনে, পায়ে হেঁটে 5 মিনিট মতো লাগবে আর কি। তো এটা হচ্ছে আমাদের ফুল গ্যাং। আমরা ড্রাইভার দাদাকে নিয়ে কিন্তু 9 জন মতো ছিলাম। আর দেখো এখানে সাঙ্গাত বলছে, সাঙ্গাত আর সাঙ্গাতিনের ড্রেসের কালার একই, কিন্তু সাঙ্গাতের থেকেও কিন্তু আমার ভাইয়ের সাথে ম্যাচিংটা বেশি হয়েছে। যাই হোক, তো দেখো আমরা এখন যে মায়াপুর ইস্কন মন্দিরে একদম সামনাসামনি চলে এসেছি। আর দুপাশে প্রচুর দোকান ছিল, প্রচুর জিনিসপত্র বিক্রি করছিল। তো এখনও তো কিছু কেনাকাটা করিনি, ভাবলাম জাস্ট প্রথমে আর কি গিয়ে আর কি মন্দির দর্শনটা করি, পরে কেনাকাটা করা যাবে। তো জিনিসগুলো দেখছিলাম কি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে সব কিছু দেখছিলাম। তো দেখো আমরা এখন চলে এসেছি আর কি মায়াপুর ইস্কন মন্দিরের আর কি মেন গেট এটা। তো গেটের সামনেও কিন্তু প্রচুর ভিড় আর প্রচুর জিনিসপত্র বিক্রি করছিল। তো ডান দিকেরটা হচ্ছে প্রবেশ পথ আর বাঁ দিকেরটা হচ্ছে বাহির পথ। তাই আমরা আর কি প্রবেশ পথ দিয়ে এখন ঢুকছি, দেখতেই পাচ্ছ। আর আমি তো ফার্স্ট টাইম আসছি, ফার্স্ট টাইম দেখবো সব কিছু, তাই ক্যামেরাটা অন করেই ঢুকলাম যে আমি যতটা দেখবো আর কি মানে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখন আর কি ইস্কন মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। আর এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া, মানে পুরোটা ঘুরে দেখতে প্রচুর সময় লাগবে। তো আমরা তো দুদিন আছি এখানে, তাই আর কি দেখা যাবে। আর দেখো এটা হচ্ছে নতুন মন্দিরটা আর কি তৈরি হচ্ছে, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। মন্দিরটা বহু দিন থেকে তৈরি হচ্ছে। আমার বাবারা এসেছিলো তখন 2-3 বছর আগে, তখনও কিন্তু কাজ চলছিল। আর এটা হচ্ছে দেখো একটা খুব সুন্দর ফোয়ারা ছিল, আর সামনেটাতে আর কি প্রচুর মানুষের ভিড়, প্রচুর ছবি তুলছিল। এটা হচ্ছে প্রভুপাদের মন্দিরের সামনেটা। তো আমিও সেখানে গেলাম আর কি দেখতে, মানে খুব সুন্দর দেখতে লাগছিল আর কি, প্রাকৃতিক দৃশ্য বুঝতেই পারছো। আর মানে ছবি তোলার চান্স পেলাম না, কারণ এতটাই ভিড়, তাই আর কি এগিয়ে গেলাম। আর মন্দিরটা পুরোটা শেয়ার করলাম, একটা পার্ট দেখালাম, এটা হচ্ছে অন্য সাইডটা। মানে কারিগরকে কুর্নিশ জানাতে হয় যে এত মানে উঁচুতে এত সুন্দর কাজ নিখুঁতভাবে, সত্যি মানে কিছু বলার নেই। যাই হোক, তো এক ঝলক দেখে আর কি এখন পাশ দিয়ে চলে যাচ্ছি, প্রভুপাদের মন্দিরে আমরা যাব। আর মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, পুরো মানে দারুণ, মানে এত সুন্দর লাগছিল নেচার, মানে দেখো কতটা সুন্দর, যেন সিনারির মতো লাগছে না দেখতে।
তো খুবই সুন্দর। কি আর বলবো, বারবার একটা কথাই বলছি, মানে গিয়ে চোখ জুড়িয়ে যাবার মতো একটা জায়গা। আর মানে সত্যি মনে যতই দ্বিধা থাক, যতই দ্বন্দ্ব থাক, ওখানে গিয়ে কিন্তু একদম পুরো শান্ত হয়ে যাবে সব কিছুই। তো দেখতেই পাচ্ছ প্রচুর আর কি ভক্তের সমাগম। তো সব কিছু পেরিয়ে আমরা যাচ্ছি। আর এই প্রভুপাদের মন্দিরে ঢুকতে গেলে কিন্তু মোবাইল আর জুতো কিন্তু খুলে যেতে হবে, মোবাইল নিয়ে যাবার কোনো চান্স নেই। তো মোবাইল নিয়ে আমরা যাইনি, মোবাইলগুলো সব বাবা ধরেছিল আর কি, যেহেতু বাবা আগে দেখে এসেছে, বাবার গেল না, তাই আমাদের সবার মোবাইলগুলো বাবার কাছে জমা করেছিলাম। তো প্রভুপাদের মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি। আর এখন যাচ্ছি আর কি আদি মন্দিরে, যেখানে আর কি সন্ধ্যা আরতিটা হয়। তো সন্ধ্যা আরতি কিন্তু দেখার মতো জিনিস, তো সে কারণে আমরা আদি মন্দিরে যাচ্ছি, যেহেতু নতুন মন্দিরটা এখনও পর্যন্ত চালু হয়নি। আর দেখো উল্টো রথ উপলক্ষে প্রচুর সাজিয়েছে, যে গাছ টাছগুলো খুব সুন্দর সাজিয়েছে, এমনকি বিল্ডিংগুলো খুব সুন্দর সাজিয়েছে। এবার জানি না যে উল্টো রথের কারণে নাকি এমনি 12 মাসই থাকে, সেটা জানি না। আর এখানে দেখো বিদেশি কণ্ঠে তোমাদের সাথে একটু কীর্তন শেয়ার করে, এখানে বিদেশিরা কি সুন্দর কীর্তন করছে।
Jai Sachinandana, Jai Sachinandana, Jai Sachinandana Gaura Hari.
Jai Sachinandana, Jai Sachinandana, Jai Sachinandana Gaura Hari.
Gaura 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 Hari. Jai Sachinandana Gaura Hari. Gaura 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 Hari. Jai Sachinandana Gaura Hari. Gaura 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 Hari. Jai Sachinandana Gaura Hari. Gaura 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 Hari.
জায়গাটা দেখো।
আমরা এখন আদি মন্দিরের সামনে চলে এসেছি। আর এখানেও সেই একই ব্যাপার, ফোন জমা দিয়ে তারপর ভেতরে সন্ধ্যা আরতি দেখতে যেতে হবে। তো দেখো এটা হচ্ছে আর কি আদি মন্দিরটা, বাইরে থেকে একটু দেখালাম, ভেতরে গিয়ে মন্দিরটা অনেক বড়। আর এখানে কিন্তু পাশে দেখো এখানে ফোন টোন সব চেক করছে, সে কারণে ফোন জমা দিয়ে ভেতরে আমরা গিয়েছিলাম। আর তোমার সাথে একটা জিনিস শেয়ার করি, দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো কি সুন্দর আর কি ধুতি পরে মাথায় চৈতন্য রেখে এই ছোট্ট বয়স থেকে বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছে। এখানে ওরা এখানেই থাকে আশা করছি। তো কি সুন্দর খেলাধুলা করছিল, ওদেরকে দেখে খুব ভালো লাগছিল। তাই একটু ভিডিও করলাম যে কি সুন্দর আর কি ধুতি পরে, ধুতিটা ক্যারি করাও বাচ্চাদের পক্ষে অনেক আর কি কঠিন কাজ। যাই হোক, তো আমরা এখন সন্ধ্যা আরতি দেখে বেরিয়ে পড়েছি, মোবাইলের কাউন্টার থেকে মোবাইলগুলো নিয়ে নিয়েছি। আর সত্যি কথা সন্ধ্যা আরতি দেখতে গিয়ে মানে ওই মন্দির থেকে বেরোতে ইচ্ছা করছে না। আর যেহেতু আমরা রথের টাইমে এসেছি, তাই জগন্নাথ প্রভুর আর কি দর্শন পেলাম। এই মন্দিরে জগন্নাথ প্রভু রয়েছে, তো জগন্নাথ প্রভুর আর কি আরতি দেখলাম। আর তাছাড়া মানে সবাই কৃষ্ণ নামে এমন মেতে গেছে আর কি, আরতির সময় সবাই নৃত্য করছে, কেউ বাকি নেই। তো যাই হোক, মানে মন প্রাণ একদম জুড়িয়ে গেল। আর তোমার সাথে একটা শেয়ার করছি, মায়াপুর ইস্কন মন্দিরে কিন্তু পেঁয়াজ রসুন মাছ ডিম মাংসর কোনো চল নেই, সব কিন্তু নিরামিষ ভেজ খাবার। দেখো প্রচুর কিন্তু ভেজ ফাস্টফুডও বিক্রি করছিল, সেটাই শেয়ার করলাম। একদম বিরিয়ানি থেকে শুরু করে মোমো, রোল, চাউমিন সব কিছু নিরামিষ ছিল। যাই হোক, তো এগুলো একটু শেয়ার করলাম তোমাদের সাথে, খাবারগুলো আর কি কী কী বিক্রি করছিলো, কী কী পাওয়া যায়। বাট আমরা ওখান থেকে কিছু খাইনি, বাইরে বেরিয়ে খেয়েছিলাম, তো দেখতেই পাবে। তো আমরা এখন আর কি ওই মন্দির থেকে বেরিয়ে এলাম আর কি গদা ভবনে, মানে যেখান থেকে আর কি রাত্রেবেলা আর কি খাবার খাওয়া হবে, মানে প্রসাদ খাবো আমরা। তো সেই কারণে কিন্তু ওই গদা ভবনে আর কি টিকিট কাটতে এসেছিলাম, 50 টাকা করে পার হেড টিকিট ছিল। তো রাত্রে তো প্রসাদ পাবো, তোমরা দেখতেই পাবে তখন। তো এই যে এখন গদা ভবনের ভেতরে আর কি এলাম, টিকিট কাউন্টারে এখানে টিকিট কাটবে বাবা এখন। তো আর কি ভেতরটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তো এটা কিন্তু ইস্কনের ভেতরে আর কি পার্ট পার্ট করে জায়গাগুলো ভাগ করা আছে। তো আমরা এখন টিকিট কেটে বাইরে চলে এসেছি, মানে ইস্কনের বাইরে। দেখো এখানে টিফিন করতে এলাম হালকা করে, এখন 8টা মতো বাজে। আর 8:30 থেকে কিন্তু আর কি প্রসাদ খাওয়ানো শুরু হয়, 9:30 পর্যন্ত আর কি খাওয়াই। যাই হোক, তো এখানে দেখতে পেলে যে কত আর কি তেলে ভাজার দোকান ছিল একটা, পাশে ছিল একটা চাটের দোকান। তো এখান থেকে আমরা আর কি সবাই চাট অর্ডার করেছিলাম, আর একটা করে চাটই নিয়েছিলাম। আর এত সুন্দর টেস্ট বন্ধুরা, কি বলবো, নিরামিষ চাট যে এত সুন্দর খেতে হয়, মানে মানে ধারণার বাইরে, মানে কি বলবো, না খেলে বোঝাতে পারবো না। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তো আমার এখন জিভে জল পড়ছে। যাই হোক, তো চাটটা খাবার পর দেখো এখন আর কি চায়ের দোকানে সবাই এসে দাঁড়িয়েছে। তো এখানে সবাই চা খেয়েছিল, শুধু আমি আর মা চাটা খাইনি। তাই এখানে দেখো আমি আর সাঙ্গাত বসে বসে আর কি বিস্কুট খাচ্ছিলাম। আর সাঙ্গাত কি বলছে দেখো।
গাইস খাবে তোমরা?
প্রচুর গরম গাইস, প্রচুর গরম।
খাবে গাইস?
বাবাকে জল আনতে পাঠালাম, ঠান্ডা জল। এখন 8:30 বেজে গেছে। আমরা এই যে আবার গদা ভবনে চলে এসেছি আর কি, যেখানে কুপন কাটা হয়েছে, যেখানে রাত্রে প্রসাদ দেওয়া হবে। আর আমাদের এখন এখানে সবাই এখন ফটো সেশন চলছে, আর আমরা এত ছবি তুলছি যে বাবা মারা সবাই আর কি কোথায় গিয়ে বসে আছে। যাই হোক, এখানে আমরা কজন আছি, বাচ্চা পার্টি। তো এই দেখো আমাদের ফচকা কেমন ছবি তুলছে। হাই, প্রচন্ড গরম গাইস। এই দেখো এবার আমার সাঙ্গাত পোজ দিচ্ছে। আমাদের ছবি তোলার শেষ নেই সত্যি। ও কি লাগছে, মিঠুন মিঠুন। তো চলো যখন ভেতরে যাব প্রসাদ খেতে তখন আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা এক বিদ্যাসাগরের কথা পড়েছি, আর এই আমাদের জয়দীপ মানে হরফে ফচকা ল্যাম্প পোস্টের আলোয় না পড়াশোনা করে ছবি তুলছে, ছবি তুলছে। ও বিদ্যাসাগরের বংশধর।
তো দেখো আমরা এখন খাবার জায়গায় চলে এসেছি। এখন রাত 9টা মতো বাজছিল। তো বেশ কিছুক্ষণ আগে দেখলাম যে একটু ভিড় ছিল, তো ভিড়টা কমার পরে আমরা এলাম। কিন্তু 9:30টার পর কিন্তু এখানে আর কি প্রসাদ দেওয়া বন্ধ হয়ে যায়, তারপর কিন্তু আর প্রসাদ দেওয়া হয় না। আর 8টা পর্যন্ত কিন্তু টিকিটটা দেয়, আর তারপর টিকিট দেয় না। তো সেই কারণে আমরা টিকিটটা আগে কেটে নিয়েছিলাম। আর দেখো এখন বাবা সবার হাতে হাতে একটা করে টিকিট দিয়ে দিচ্ছে, কারণ সবাইকে একটা করে নিয়ে আর কি লাইন করে দাঁড়াতে হবে। তো আমরা সবাই টিকিট নিয়ে লাইন করে দেখো ভেতরে চলে এসেছি।
আর এখানে তোমরা যারা আগে এসেছো তারা জানো যে কী সিস্টেমে খাবার খাওয়ানো হয়। এখানে আর কি দেখো নিচে বসারও ব্যবস্থা আছে, এমনকি চেয়ার টেবিলেরও ব্যবস্থা আছে। তো আমার মনে হয় চেয়ার টেবিলে বসে খাবার থেকে ওই নিচে বসে একটু উঁচু করে খাবারটা রেখে আর কি সেই খাবারটা খাওয়ার টেস্টটাই আলাদা। তো এই দিয়ে আমরা এখন আর কি চলে এসেছি আর কি প্রসাদ নিতে। আর প্রসাদ এখানে কী সিস্টেমে দেওয়া হয় জানো, যে একের পর একে নিজেকেই নিয়ে যেতে হয়। তো এখানে রাতের বেলা কিন্তু অন্ন, রুটি সব কিছুরই ব্যবস্থা ছিল। তো অন্ন, ডাল, সবজি, তারপর রুটি, তড়কা, মিষ্টি, এই ছিল আজকে আর কি প্রসাদের মেনু। যাই হোক, তো প্রসাদ তো নয় যেন ঠিক অমৃত, মানে এত সুন্দর আর কি খাবার, এত সুন্দর রান্না, মানে জাস্ট কোনো তুলনাই হয় না।
তো ইস্কনে প্রসাদ খাওয়ার পর আমরা এখন রুমে চলে এসেছি। আর দেখো এখানে চেঞ্জ টেঞ্জ করে নিলাম। আর তারপর এখন যাবো আর কি সামনে একটু আর কি ঘোরাফেরা করবো। এখনও 9:30 মতো বাজে, খুব একটা রাত হয়নি। আর যেহেতু একদম টপ ফ্লোরে আমরা রুম পেয়েছি, তো সে কারণে প্রচণ্ড গরম, তাই বাইরে একটু হাঁটাচলা করে এসে তারপর আর কি ঘুমাবো। তো চলো বেরিয়ে আসি, জানি না ব্লগটা বেশিক্ষণ হয়তো কন্টিনিউ করতে পারবো না। তো এতক্ষণ এই কুর্তিটা পরেছিলাম, প্রচণ্ড গরম লাগছিলো, তাই চেঞ্জ করলাম। তো চলো পরে কথা বলছি।
তো বন্ধুরা, তোমরা কি ভাবলে যে আমি করতাল বাজিয়ে কীর্তন করে নগর পরিক্রমা করতে বেরিয়েছি? না না, একদমই না। যখন আর কি কীর্তন করে আসছিলাম তখন দেখবে পেছনে আমার মা আর বৌদি কিন্তু আসছিল। তো এই করতালগুলো নতুন এক্ষুনি আর কি আমার বৌদি আর কি কিনলো, মানে সাঙ্গাতের মাও কিন্তু কিনলো। তাই আর কি বাজিয়ে টেস্ট করছিলাম, আর বেশ সুন্দর আর কি বাজছিল। আর কীর্তন করলে তো কোনো দোষ নেই, মায়াপুরে এসে কীর্তন করতে কী দোষ। এখন দেখো এই যে জয়দীপ আর কি করতাল বাজাচ্ছে, আর আমি আর কি ভিডিও করছিলাম। আর এখানে আর কি বসলাম, এসে প্রচণ্ড হাঁপিয়ে গেছি, অনেক দূর হাঁটতে গিয়েছিলাম, হেঁটে হেঁটে অনেকটা দোকান চলে গিয়েছিলাম, অনেকগুলো আর কি দোকান পেরিয়ে। আর সাঙ্গাতে এখানে এখন স্প্রাইট কিনলো, সবাই মিলে মানে বসে বসে স্প্রাইট খাচ্ছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আজকের মতোই tata, bye bye, good night.